আল্লাহু আকবার।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদ।
শিক্ষার ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, বিচার বিভাগে, আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, এমন কোন ডিপার্টমেন্ট নাই যে ডিপার্টমেন্টে ক্যাপাবল লিডার তৈরি করে না। সেই দলকে ভোট দিয়ে আগামী নির্বাচনে পার্লামেন্টে পাঠিয়ে একমাত্র দেশকে বিদেশি আধিপত্যের হাত থেকে, আধিপত্যবাদের হাত থেকে রক্ষা করে আমরা যদি যাই, আমরা ইনক্লুসিভ পলিটিক্স করব। আমরা।
সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব।